রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হওয়া জেটটি এক ইঞ্জিন বিশিষ্ট হালকা ওজনের যুদ্ধবিমান, যেটি তৈরি করে চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন সিএসি। অভ্যন্তরীণ ব্যবহারের জন্য চীনে এটি জে সেভেন নামে পরিচিত, তবে রপ্তানির সময় এর নাম হয় এফ সেভেন। উনিশশো ষাট থেকে উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত চীনের পিপলস লিবারেশন আর্মির বহরে সবচেয়ে বেশি উচ্চতায় উঠতে সক্ষম ও দ্রুতগামী জেট ছিল জে সেভেন। আধুনিক বিমান প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে কাজ করা ওয়েবসাইট এয়ারফোর্স টেকনোলজি dot কমের তথ্য অনুযায়ী জে সেভেনের নকশার অনুপ্রেরণা নেওয়া হয়েছে সোভিয়েত ইউনিয়নের সময়কালে তৈরি যুদ্ধবিমান M I J twenty one থেকে। এভিয়েশন ভিত্তিক ওয়েবসাইট এয়ারোস্পেস গ্লোবাল নিউজের তথ্য অনুযায়ী রপ্তানির সময় চীনা কোম্পানিটি এফ সেভেন যুদ্ধবিমান আমদানিকারকের চাহিদা অনুযায়ী তৈরি করে। সে সময় এর নামের সঙ্গে কিছু সংকেত ব্যবহার করা হয়, যেমন বাংলাদেশ যদি এই সিরিজের যুদ্ধবিমান আমদানি করে তাহলে এফ সেভেনের পর ইংরেজি অক্ষর বি যুক্ত হবে, আর গ্লাস ককপিটের নকশার ক্ষেত্রে জি এবং উন্নত সংস্করণ বোঝাতে ইমপ্রুভডের আই যুক্ত হবে। এ সংস্করণে যুদ্ধবিমানে থাকে সম্পূর্ণ ডিজিটাল গ্লাস ককপিট, উন্নত রাডার ব্যবস্থা ও অ্যাভিওনিক্স, ইলেকট্রনিক ব্যবস্থা প্রযুক্তি। এয়ারোস্পেস গ্লোবাল নিউজ এজিএন বলছে, এই ধরনের জেট সারা বিশ্বেই আকাশ প্রতিরক্ষা, বহির্মুখী অভিযান ও পাইলটদের প্রশিক্ষণের জন্য ব্যবহার হয়। তবে নতুন প্রজন্মের যুদ্ধ বিমানের চেয়ে এর দুর্ঘটনার হার বেশি। এর কারণ পুরনো নকশার এয়ারফ্রেম, সীমিত নিরাপত্তা, আধুনিক ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাব। এফ সেভেনের যত দুর্ঘটনা। দু হাজার আট সালের এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় একটি এফ সেভেন প্রশিক্ষণ যুদ্ধবিমান। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। দুর্ঘটনার কারণ হিসেবে তখন সম্ভাব্য ক্যাটাগরি ত্রুটির কথা উল্লেখ করা হয়। দু হাজার পনেরো সালের জুনে F seven M B four one six মডেলের একটি যুদ্ধবিমান চট্টগ্রামে বঙ্গোপসাগরের উপকূলে বিধ্বস্ত হয়। নিখোঁজ হন পাইলট তাহমিদ রুম্মান। এটি বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কয়েক মিনিট পর যুদ্ধবিমানটি পতেঙ্গা সৈকতের প্রায় ছয় নটিক্যাল মাইল দূরে সাগরে বিধ্বস্ত হয়। দু হাজার আঠারো সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় এফ সেভেন বিজি। এতে নিহত হন পাইলট আরিফ আহমেদ। এয়ারক্রাফটটি ঢাকা থেকে উড্ডয়নের পঁচিশ মিনিট পর মধুপুরের রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। এছাড়া ডন ও বার্তা সংস্থা আন্দালুর প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানে দু হাজার পনেরো সালের নভেম্বরে ও দু হাজার বিশ সালের জানুয়ারিতে এই সংস্করণের জেট বিধ্বস্ত হয়ে তিন পাইলট নিহত হন। দু হাজার বাইশ সালের চব্বিশে মে এফ সেভেন বিধ্বস্তে ইরানের ইস্পাহানে দুই পাইলট নিহতের খবর দেয় ডেইলি সাবা।
এভিয়েশন ভিত্তিক ওয়েবসাইটগুলোর তথ্য অনুযায়ী এফ সেভেন কম স্বয়ংক্রিয় যুদ্ধবিমান, তাই উচ্চ গতিতে এবং নিম্ন উচ্চতায় প্রশিক্ষণের সময় পাইলটদের বিশেষ মনোযোগের প্রয়োজন হয়। Desk report, Ajbarta.